জয়তু কলিযুগ পাবন অবতারী, জয় কলির কলম ঔষধ রৌতকারী ওগো দয়াল গুরুদেব। আজও কীর্তন প্রারম্ভের অগ্রভাগে আমি আপনাদের যুগল চরণে শরণাগত হলাম। তৎপরে মাধুর্য মণ্ডিত মহেশীধাম নববৃন্দাবনে উপবেশন উপবেশনিয়া সকল কৃষ্ণ অনুরাগী, সকল গৌর অনুরাগী, নিতাই চাঁদের অনুরাগী, প্রেম ভক্ত মাধুর্য অনুরাগী সকল ভক্তের চরণে শুভ মহা অষ্টমী সন্ধিক্ষণে শুভ রজনীতে আমি সকল ভক্তের চরণে কোটি কোটি দণ্ডবত প্রণতি জানাই।
সবাকার চরণে জানায় এই অধমা অভাজনে কোটি কোটি দণ্ডবত প্রণাম।
তৎপরে আমার ভক্তিমতী মায়েদের চরণে আমার ভক্তিপূর্ণ প্রণাম। তৎপরে আমার পিতৃগণের চরণে আমার কোটি কোটি দণ্ডবত প্রণতি। তৎপরে ছোট ছোট ভাই ও বোনেদের প্রীতি, শুভেচ্ছা, অভিনন্দন, ভালোবাসা। তৎপরে জানাই আজকের যারাই মহাদেবী দুর্গা প্রবন্নে প্রসাদে হারে গৌরীর আরাধনা যিনারা করেছেন তিনাদেরকে আমার গুরুজনেদের প্রণাম জানাই। আর তিনাদের মধ্যে যারা সমবয়সী আছেন তাদেরকে আলিঙ্গন জানাই। আর আমার চেয়ে যারা বয়সে ছোট, মানে কম বয়স যাদের, তাদেরকে আমি বুক ভরার আশীর্বাদ করি, তোমরাও ধরে রাখো এই মহা মহামায়ার আগমনী বার্তাকে। চলো আজকে প্রথমে পদাবলীতে বললেন, কত সুন্দর কথাগুলো দেখুন। কীর্তন হচ্ছে ভাব জগৎ, আর কীর্তন যদি ভাব জগতের মধ্যে আমরা না আসতে পারি তাহলে কীর্তনের রসকে আস্বাদন করা যায় না। আজকের যে কথাগুলো আমরা একটা একটা করে সব হারিয়ে ফেলছি গো। কি গাইলাম যেন? গৌরাঙ্গ বলিতে হবে পুলক শরী, মানে মনে তোমার যেন আনন্দ থাকে, পুলক থাকে, তা নাহলে কিন্তু তুমি গৌরের কাছে যেতে পারবে না। কিন্তু আপনারা আবার আমাকে বলবেন, বাবা আপনারাই তো বলেন যে দুঃখ না পেলে নাকি ভগবানকে পাওয়া যায় না। কি সুন্দর দেখো বিধান। কি গো সুর টুরগুলো সব বন্ধ করে বসে থাকো তোমরা।
ভগবান বিষ্ণুর যে কথাগুলো আমাদের জানতে হবে। কি লেখা আছে বলুন দেখি? দুঃখ মিলায় আমারেতে পায় না সে জন,
পায় না সে জন,
ওরে দুঃখ পেলে আমার কথা করে না স্মরণ।
করে শরণ,
কে বা কবে কথা এই কথা কারে বলেছিল,
কারে বলেছিল,
আজ মহা অষ্টমীর রজনীতে শুনিব সকলে ভালো।
শুনিব সকলে ভালো,
উঁচু কুলে জন্ম হলে পায় নাই আমারে,
পায় না আমারে,
জ্ঞানে ভর্তি করে পুজো করলে আমি খাই না তার দুয়ারে।
খাই না তার দুয়ারে।
এগুলো স্মৃতিবেদের কথা। স্মৃতিবেদ বলছে যদি দুঃখ না পায় তাহলে আমাকে কেউ স্মরণ করবে না, এই জন্য আমি একটু করে ওদেরকে দুঃখ দিই। তাহলে এখানে তুমি বলছো কি করে গৌরাঙ্গ বলিতে হবে পুলক শরীর? বলছি হ্যাঁ, কোন পুলক? বাহ্যিক জগতের পুলকের কথা কিন্তু আমার গৌর চাঁদ বলেনি। কি বলছে জানেন? বলছে যে তোমার এখান থেকে বৃন্দাবন যেতে হবে। উদাহরণ ব্যাখ্যা, আপনাদের এটা পূর্ব মেদিনীপুর তো নাকি না পশ্চিম? পূর্ব। এই পূর্ব মেদিনীপুর থেকে আপনাকে বৃন্দাবন যেতে হবে হেঁটে হেঁটে। আপনি পারবেন তো? একা কেউ পারবে না। যদি দশজন মিলে যাত্রা করা হয় তাহলে তো নিশ্চয়ই হবে। হ্যাঁ, কষ্ট যাই হোক দশজন কথা বলতে বলতে যাব। এই দশ জনের মধ্যে একজন বলছে যেতে পারবি তো, বোধহয় খড়গপুর বেরোতে পারবি না। আবার একজন বলছে শালবলির জঙ্গল দিয়ে যাবি, যদি হাতি ঘিরে ফেলে। আর একজন বলছে পাছে যেতে যদি আমাদের মৃত্যু হয়ে যায়। এইরূপ করে দশ জন তোমাকে বাধা দিচ্ছে, তাহলে তুমি বুঝি যেতে পারবে? পারবে না। কিন্তু এইখানে গৌরাঙ্গ মহাপ্রভু বলছে, গৌরাঙ্গ বলিতে পুলক শরীর। কথাটা কে বলছে? এ পদটি কার লেখা? হ্যাঁ, মনে আছে কি পদাবলী যিনি লিখেছিলেন? আর কবে নিতাই চাঁদ করুণা করিবে, সংসার বাসনা জ্বালা কবে দূরে যাবে,
করুণা করিবে, কবে দূরে যা,
বিষয় ছাড়িয়া কবে শুদ্ধ হবে মন,
কবে শুদ্ধ হবে মন,
কবে আমি হেরিব গো মধুর বৃন্দাবন।
মধুর বৃন্দাবন।
রূপ রঘুনাথ পদে রহু মরয়াস,
রহু মরয়া
প্রার্থনা করেন সদা। কে গো?
নরত
নরোত্তম
নরোত্তম
বলো বলো সেদিন আমার সেদিন আমার কবে কবে হবে গো?
আহারে
আহা,
এ এ এ এ বলো বলো সেদিন সেদিন আমার সেদিন আমার কবে বা কবে বা হবে এ এ
আমার সকল কিছু হারা বলো বলো সেদিন আমার আমার কবে বা হবে?
আমার সকল কিছু আর হারাইবে। বলো বলো সেদিন সেদিন আমার আমার কবে হবে।
আমার চিত্ত শুদ্ধ সেদিন রবে। বলো সেদিন আমার আমার কবে বা হবে?
আমার চিত্ত শুদ্ধ কবে বা হবে? বলো বলো আমার সেদিন আমার কবে বা হবে?
সেদিন আমার বলতে আর কেহ না রবে।
বলো সেদিন আমার কবে বা হবে?
সেদিন আবার আমি তোমায় বড় তোমায় বড় ভালোবাসি গোবিন্দ তোমায়,
সেদিন আমার কবে বা হবে?
তাই কাঁদিতে কাঁদিতে তোমার কাছে কাছে ছুটে আসি। আমি তোমায় বড় বড় ভালোবাসি।
আমি কাঁদিতে কাঁদিতে সেদিন তোমার কাছে ছুটে আসি, আমি তোমায় বড় ভালোবাসি।
বলো সেদিন আমার আমার কবে বা হবে? বলো সেদিন
সেদিন তোমার কবে বা হবে?
চোখের জলে বুক ভাসাবে সেদিন
সেদিন আমার কবে বা হবে?
ওগো চোখে জলে বুক ভাসাবে, বলো সেদিন আমার কবে বা হবে।
প্রেমানন্দে একবার বাহু তুলে সেদিন কবে বা ওর নিরানন্দ দূরে যাবে,
আমার কবে হবে? সেদিন আমার কবে বা হবে?
বৃন্দাবনে মোদের বাস হবে।
সেদিন আমার কবে বা হবে?
ওগো নিরানন্দ দূরে যাবে,
সেদিন আমার কবে বা হবে?
ওরে সকলে মিলে বলো রে সবে,
সেদিন আমার কবে বা হবে?
বলো জয় রাধে শ্রী রাধে বলে সেদিন আমার কবে হবে?
রাধে শ্রী রাধে বলে,
সেদিন আমার কবে,
নিতাই গৌর হরি বল।
রাধে বলে,
সেদিন আমার কবে বা হবে?
রাধে শ্রী রাধে বলে।
সেদিন আমার কবে রাধে।
রাধে
রাধে রাধে, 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 রাধে। বল বল সেদিন সেদিন আমার আমার কবে বা হবে।
তাহলে বৃন্দাবন যেতে গেলে আমাদের যদি এতগুলো বাধা পড়ে, আমরা কি কেউ যেতে পারবো বৃন্দাবন? নিশ্চয়ই পারবো না। তাই এইখানে পদকর্তার পদ লিখলেন, যদি গৌরকে পেতে চাও তাহলে আগে একজনের স্বার্থ নিতে হবে, সাহায্য নিতে হবে, তা নাহলে তুমি ডাইরেক্ট বৃন্দাবনে যেতে পারবে না। বলি কেন? না, পাশে যদি তোমার অ্যাক্সিডেন্ট হয়ে যায়, পাশে যদি বুনো হাতি পড়ে, পাশে যদি তোমার মৃত্যু হয়ে যায়, তাহলে তুমি বৃন্দাবনে যেতে পারবে না। তাই তোমার সঙ্গে যদি একজন থাকে, আর অসুবিধা হলো ওই মানুষটা তোমার কোথাও নিয়ে যেতে পারবে। বাহ! আর তিনি হলেন জগৎগুরু নিত্যানন্দ প্রভু। অর্থাৎ গুরু ছাড়া কোনো কিছু হয় না। আজকে যেমন আপনারা, আমি বাসা থেকে নামছি, একজন বাবু সোনা আমাকে একটা কাগজ দিয়ে গেছে, আমি দেখিনি তাতে কি লেখা আছে। বলছে বাবা আমাকে এটা একটু পাঠ করে তোমাকে শোনাতে হবে। আমি বলছি বাবা আমি তো বেরোলাম, তুমি বেরোবার মুখে আমাকে দিলে, যদি আগে একটু দিতে না আমি একটু দর্শন করে নিতাম। ঠিক আছে তুমি কি দিয়েছো আমি দেখব। আমি গৌরষ্টকমটা শেষ করে আমি আপনাদের কাছে তুলে ধরবো কি লিখে পাঠিয়েছে। তো তাহলে গুরুর কাছে যদি আমরা না যাই তাহলে আমাদের গৌরকে পাওয়া যাবে না। আচ্ছা বলুন তো, আজকে কত কষ্ট করে একটা প্যান্ডেল বানিয়েছেন আপনারা, কতদিন ধরে কতদিন ধরে কয়েকজন মিস্ত্রি মিলে মা দুর্গা দেবীকে বানিয়েছেন, সবই তো হলো। কিন্তু এই মন্দিরে যদি পূজক ঠাকুর মানে ব্রাহ্মণ ঠাকুর যদি না আসে, দেবীর বোধন হবে তো? দেবীর পুজো হবে তো? চক্ষুদান হবে তো? আপনারা প্রণাম করবে তো? কেন করবেন না? বলবে দেবী যদি পুজো না হয় ওই প্রতিমাকে পুজো করে কি হবে বা প্রণাম করে কি হবে, তিনি জাগ্রত নয়। তাই তিনাকে জাগাতে গেলে যেমন একজন ব্রাহ্মণ ঠাকুরের প্রয়োজন হয়, ঠিক আমাকে আপনাকেও গোবিন্দের কাছে যেতে হলে একটি গুরুরও প্রয়োজন হয়।
তাই গুরুর কাছে গেলে গুরু তোমাকে বলে দেবে, বাবা কি করে তুমি সহজে পাবে ভগবানকে। শোনো, চৈতন্য মহাপ্রভু এই গুরবাষ্টকম বা গৌরষ্টকমের মধ্যে গৌরচন্দ্রিকার মাধ্যমে মহাপ্রভু সুরধ্বনির তীরে সকল ভক্তদের নিয়ে বসে বসে কি সুন্দর কথাগুলো বলছে দেখো। এই যে এই যে এই যে এই যে এই যে এই কি হচ্ছে ওখানে, কি হচ্ছে? আরে না না, আপনারা পেছন ফিরে দেখছেন কেন? ওখানে কিছু নাই। আর এই বাবা যে খবর কাগজ নিয়েছিল চমকে উঠেছে। না না, আমি আপনাদের বলিনি, মহাপ্রভু শ্রীবাসকে বলছে ওখানে কি হচ্ছে। মহাপ্রভুর কথা শুনে শ্রীবাস একদম চমকে গেছে। আপনারা ভাবছেন বাবা আমার আগে না না না, আপনাদের কত কৃপার্থের জন্য, আপনাদের কত করুণার্থের জন্য আজকে আমি আপনাদের চরণতলে আসতে পেরেছি। গেলবারে এসেছিলাম, কি বৃষ্টি কি বৃষ্টি, আমি অসহায় সন্তান বলে মা আমার গান শোনেইনি, তাই আমাকে তাড়িয়ে দিল। আবার ডাকলো যে তুই একটু আয়। আবার আসলাম। শেষে সকালবেলায় গান শুনিয়ে শেষ থেকে নামতে পারিনি, আবার মা বৃষ্টি দিয়ে দিল। তো আজকে যিনি আপনাদের কাছে আমাকে আহ্বান করার জন্য আমার একজন বাবা, তিনি আমাকে শুধু বলেছিল তুমি আমাদের কাছে যাবে, একটু গান শুনিয়ে আসবে। আজকেই তিনি অ্যাক্সিডেন্ট করেছেন, তো কাছেই বসেই আছেন। এগুলো ভালো মানুষেরই তো অ্যাক্সিডেন্ট হবে, এই খারাপ মানুষের তো অ্যাক্সিডেন্ট হবে না। কলি মহারাজ নিজেই তো বলেছে, যারা কলিযুগে ভালো হবে আমি তাদেরকে বেছে বেছে একটু শাস্তি দেব। বলি কেন? না, ও শাস্তি পেলেই ও ভগবানকে ডাকবে, আর ভগবান তাড়াতাড়ি করে ছুটে এসে যদি আমাকে না মারে আমি আর কত অত্যাচার সহ্য করব। শাস্ত্রে লেখা আছে ঠিকই, কিন্তু আমরা ভাবনার ব্যাখ্যাটা করি আরেক রূপ করে, তাই আমাদের বোঝার ভুল হয়, তাই আমাদের ব্যাখ্যাগুলো আলাদা রূপ হয়ে যায়। শাস্ত্রে লেখা আছে ঠিক, কিন্তু আমরা আমরা বলছি কিন্তু ভুল। চলো, মহাপ্রভু ভক্তদের নিয়ে হরি সংকীর্তনে বসে বসে গুনগুন গুনগুন করে গান করছে। মত করি তু অভিমান রে বন্ধে, ঝুটি তেরি সানে রে, মত করি তু অভিমান।
मत कर तू अभिमान रे बंदे, झूठी तेरी शान रे, मत कर तू अभिमान।
झूठी काया झूठी माया, वो तेरा जो हरि गुण गाया।
झूठी काया झूठी माया, ओ तेरा जो हरि गुण गाया।
रहना नाम लेके आए रे बंदे, मत कर
मत कर तू अभिमान, मत कर तू अभिमान।
मत कर तू अभिमान रे बंदे, झूठी तेरी शान रे, मत कर तू अभिमान।
तेरे पास है हीरे मोती, मेरे मन मंदिर में ज्योति।
तेरे पास है हीरे मोती, मेरे मन मंदिर में मेरे ज्योति।
तेरे पास है हीरे मोती, मेरे मन मंदिर में ज्योति। সঙ্গীত সকলে গাইবে, সঙ্গীত গাওয়ার অধিকার সবার আছে, কিন্তু গাওয়ার টেকনিক্যালটা গুরুর কাছে শিখতে হয়, তা নাহলে কিন্তু হবে না।
हीरे मेरे
এই দেখবেন একটা মাঠে একটা মানুষ গান গায়, আবার একটা মানুষ বাড়িতে গায়, আবার একটা মানুষকে ভাড়া করে নিয়ে এসে সেই গানটাও শুনতে হয়। তাহলে গানের মধ্যে যদি ভাব আর প্রেম না থাকে, ভক্তি না থাকে, তাহলে গান তো নয়, ও দোকানের হবে পান, খাবে আর ওই পিচ ফেলবে। এই দেখো, तेरे मन मंदिर में ज्योति और मेरा हाथ में हीरे मोती। हीरे मोती से नहीं प्रेम होते हैं, भक्ति से लेकिन भगवान को मिलता है। कौन किया? मीराबाई भी किया और सूरदास भी किया। এই দেখো, तेरे पास है हीरे मोती, मेरे मन मंदिर में ज्योति, मरने की रात हो आए रे बंदे, मत कर।
झूठी तेरी शान, मत कर तू अभिमान।
अभिमान रे बंदे, झूठी तेरी शान रे, मत कर तू
এখানে পুরাণ কথা একটু আসি। মহাপ্রভু ভক্তদের নিয়ে পুরাণ কথা বলছে, ব্রহ্মবৈবর্ত পুরাণ বলেছে কি, শূদ্র কিংবা নারী জাতি
নারীর জাতি
না পড়শিবে আমারে,
না বসিবে আমারে,
না জানিয়া যদি স্পর্শ করে নরকে যাইবে। ব্রহ্মবৈবর্ত পুরাণ বললেন, বিষ্ণু শিলা শালগ্রামকে শূদ্র জাতি কিংবা নারী জাতি স্পর্শ করতে পারবে না। অর্থাৎ শূদ্র মানে নিচু জাতি, আর আর কে? নারী। তাহলে মা আপনারা তিলক পরবেন না, তুলসী মালা পরবেন না, নামের মালা জপ করবেন না, কি হবে? কেউ করবে? তাহলে ব্রহ্মবৈবর্ত পুরাণ যদি এই কথা বলে, তাহলে কেউ আর হরিনাম গাইবে বাবা কি? তাহলে এই যে আমাকে আপনারা এনেছেন, শুধু কি মহান মানুষ অর্থ দিয়েছে? একটা ক্ষুদ্র মানুষও, মানে যে দিনান্তে দিন খায়, সেও হয়তো পাঁচটা টাকা দিয়েছে, একটু হরিনাম শুনবে বলে কি দেয়নি? দিয়েছে তো। কেউ হয়তো এই রাস্তা দিয়ে যাচ্ছে, কেউ হয়তো একটা টাকা দিয়ে গেছে, সেও তো দিয়েছে। দেখা গেল তার এই একটা টাকাটা যে দিয়েছে সে শূদ্র জাতি। তাহলে আপনি টাকায় কি করবেন? তাহলে তো হবে না এখানে, আর তো কেউ ভগবানকে ডাকবে না। শ্রীমদ্ ভাগবত মহাপুরাণ বলছে, বলছে শূদ্র কিংবা নারী জাতি ভগবানকে পুজো করতে না পারে, কিন্তু প্রণাম করতে পারবে, তাকে ভালোবাসতে পারবে। বাহ, তাহলে এই কথাটা আমরা কোথায় পাবো? ভাগবত খুললে খুঁজে খুঁজে ঘাঁটতে ঘাঁটতে আপনারা পাগল হয়ে যাবেন। ছোট্ট একটি গ্রন্থ, তার নাম ত্রেতা যুগে সৃষ্টি হয়েছিল, যেটা করেছিল দস্যু রত্নাকর। গ্রন্থটির নাম হচ্ছে বাল্মীকি রামায়ণ। ওই বাল্মীকি রামায়ণে পরিষ্কার লেখা আছে, একটা শূদ্র জাতি নারী গোবিন্দকে উচিষ্ট খাইয়েছিল। বাহ, নদিয়ার মানুষ সব অবাক হয়ে গেছে। যার কাছে বসে আছে বাসুদেব সার্বভৌম পণ্ডিত, মহাপ্রভুর কি গৌররী কি মাথা খারাপ হয়ে গেল? ভগবান পুরুষোত্তম রামচন্দ্র কি একটা একটা নিচু জাতির মেয়ের উচিষ্ট খাবে? এটা আমরা মেনে নিতে পারি না। মহাপ্রভু বলছে, বাসুদেব, আমি জানি তোমার মধ্যে একটা অহংকারের বার্তা জমে গেছে, তবে শোনো, একটা জল বহুক্ষণ স্থিতি থাকলে সেখানে অনেক কিছু সৃষ্টি হয়, কিন্তু জল যদি নড়াচড়া করে তা সৃষ্টি হয় না। তার মানে শোনো, হিমালয়ের চিত্রকটে যেখানে আমাদের এই গরম তৃষ্ণ হাওয়াটা সেখানে পৌঁছতে পারে না বলে, তাই এক স্থিতি তো তুষার পড়তে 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 একটা বরফের স্তূপ হয়ে যায়। ঠিক তেমনি ভক্ত যদি একচিন্তে এক ভক্তিতে ডাকে, তাকে গৃহেতে বসে পাওয়া যায়, অন্যান্য জায়গায় দর্শন করতে হয় না।
নিতাই গৌর প্রেমানন্দে হরি হরি বল।
তাহলে এখানে আমরা জানবো কি না, বাসুদেব সার্বভৌম পণ্ডিত বলছে, প্রভু তুমি যে কথাটা বললে কিন্তু আমার বোধ একটু সংশয় লেগেছে অন্তরে। কি সংশয়টা কি জানো প্রভু? সংশয়টা এটাই লেগেছে, তুমি যে আমাকে বললে, আমাদেরকে বললে, কি বললাম না, তুমি যে আমাদেরকে বললে যে প্রভু রামচন্দ্র নাকি একটা নিচু জাতি নারীর হাতে উচ্ছিষ্ট খেয়েছে, এটি সত্য? মহাপ্রভু বলছে একদম চিরন্তর। তবে শোনো, আমি ছোট্ট করে কিন্তু গৌরচন্দ্রিকাটা সমাপ্ত করব, করে আমি বাবু সোনা আমায় কি দিয়েছে সেটা একটু পড়ে আপনাদের শোনাবো, তারপরেই আমি লীলাতে প্রবেশ করব। তো এখন মহাপ্রভু বলছে, ভক্তরা নির্দ্বিধায় নির্জনে শুনছে, আর প্রভু নির্জন ছাড়া যে ভালো লাগে না তার। তাই কাজী নজরুল ইসলাম গেয়ে গেল না, মুসলিম বাড়ির ছেলে আমাদের এই হিন্দু সমাজের কত সুন্দর সুন্দর ভক্তিগীতি গান করে গেলেন। খেলিছ বিশ্বলয়ে বিরাট শিশু আন মনে খেলিছ, প্রলয় সৃষ্টি তব আপন সনে নীরজনে প্রভু নীরজনে।